সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে আদবের সাথে বলতে চাই, আপনাকে পচানোর জন্য, আপনাকে বিভিন্নভাবে বদনাম করার জন্য ভারতের যারা পা চাটে তারা আপনার চারিপাশে অলরেডি ঘেরাও দিয়ে রেখে আছে। দেশের জনগণ অদ্যাবধি আপনাকেই সবাই চাচ্ছে। আপনি শুধুমাত্র এদেশের মানুষ, মেজরিটিরা গরিব, এরা খনিজ সম্পদের অর্থ কখনো বন্টনের মাধ্যম দিয়ে পায়নি। যদিও আমি আপনার কাছে আপনার পিএস এর মাধ্যম দিয়ে ইটালির রোমা শহরে পৌঁছে দিয়েছি বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র ব্যবস্থা কিভাবে চললে এদেশের সবাই কোটিপতি হবে এবং সবাই শান্তিতে বসবাস করতে পারবে। এছাড়া আপনার কাছে পুরা বিশ্ব নিয়ে আমার যে কোরআন থেকে গবেষণা, যশোরীর থ্রি আলফা থিওরি, সেটিও আপনার হাতে পৌঁছে দিয়েছি, মানে আপনার পিএস এর কাছে। এখন আপনি যদি খাদ্যদ্রব্যে নিয়ন্ত্রণ না করতে পারেন, বাজারকে নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে মনে রাখবেন এই দেশের জনগণ আপনার বিরুদ্ধে রাস্তায় নামবে। আর এটাই চাচ্ছে ভারত। কারণ গরিবরা একবার যখন নেমে পড়বে তখন আপনি ঠেকাতে পারবেন না। আপনাকে বারবার বলা হচ্ছে আপনি যোগ্য যারা তাদেরকে যোগ্যতার স্থানে বসান, দেখবেন দেশ নিয়ন্ত্রণ হয়ে গেছে। রমাজানে আপনি যে কাজটি করেছেন, বাজার নিয়ন্ত্রণ করেছেন, বিদ্যুৎ নিয়ন্ত্রণ করেছেন, তাতে দেশের মানুষ সবাই স্বস্তি পেয়েছে। রমাজান শেষ হয়ে গেল, এখন আবার শুরু হয়ে গেল লাগামহীন বাজার, মাছ মাংস শাক সবজি, আবার ফলমূল, দুধ, ডিম, এগুলি মানুষের দৈনন্দিন জীবনের দরকার। তেলের দাম বাড়াচ্ছেন কেন? এগুলি তো আমাদের দেশেই উৎপাদন হচ্ছে, শাক সবজি এত দাম কেন বাড়াচ্ছেন? রমাজানে তো নিয়ন্ত্রণে ছিল। তাহলে এই সিন্ডিকেট এরা নিতান্তই ভারতপ্রেমী, যারা চাচ্ছে এইভাবেও আপনাকে এই দেশের মানুষ যেন ঘৃণা করে। তো এদিকে একটু লক্ষ্য রাখেন। আর বারবার আপনাকে বলা হচ্ছে যে সমস্ত ভাই বোনেরা ভিন দেশে যোগ্যতা নিয়ে বসে আছে তাদেরকে দেশে এনে কাজে লাগান। আপনি যদি দেরিতে কথা শোনেন তো মনে রাখবেন সেটা খারাপ হবে, তার রেজাল্ট ভালো কিছু হবে না।
না, কোনো নির্বাচন দরকার নাই, কোনো নির্বাচন দরকার নেই।
একটা দেশ পরিচালনা করা
কিসের জন্য নির্বাচন দরকার? আপনারা সুযোগ দেন নাই, আপনারা হটাও, আপনারা খালি পা ধরে নিচে টানবেন, এটা তো আমাদের স্বভাব। রোজার মধ্যে বেশি ভালো ছিল, আর এখন বাবা দাম বাড়তেছে। যেমন মনে করেন ঢেঁড়স ষাট টাকা, তারপরে গাজর আশি টাকা, তারপরে মানে করলা আশি টাকা, এরকম বাড়ছে। কিন্তু যতই আমরা ই করি না কেন হাতের লাগালে আছে বাবা, খুব সুন্দর আছে। ইউনূস সরকার আসার পরে আমাদের বাজার আমাদের অনুকূলে আছে ইনশাল্লাহ, আমরা আশা করছি।
অনেকে অসন্তুষ্ট হয়ে গেছে যে রোজার মধ্যে যে আরো কম ছিল সেখান থেকে যে একটু বৃদ্ধি, ওটা অনেকে মানতে পারতেছে না।
না না না, সেটা যার যার ব্যাপার, মনের ব্যাপার, এটা মানতে পারতেছে না। কেন মানতে পারতেছে না? আমরা সব কিছু তো ভালো পাচ্ছি, সব কিছু আমরা সুন্দর পাচ্ছি। এবং আমাদের দেখেন এই যে বাজারের মধ্যে কোনো মানে স্থিতিশীল ইনশাল্লাহ সব কিছুই। ইউনূস সরকার আসার পরে আমরা অনেক ভালো আছি, বাজারে আমরা অনেক ভালো আছি, কোনো রকম অশান্তি নাই, কোনো রকম ই নাই বাবা। দাম দরের কোনো এটা এত দাম কেন, এটা এত দাম কেন, মনোমালিন্য যেটা সেটা নাই বাবা। আমার মনে হয় স্থিতিশীল খুবই ভালো চলছে।
আচ্ছা, সরকারের কথা বলছিলেন, সরকারের প্রতি কোনো প্রত্যাশা আছে বা সরকারের হচ্ছে যে এখন যে এক্সটেন্ড করার কথা বলে যে নির্বাচন এসব নিয়ে যে
সংস্কার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সংস্কার দরকার। আর এই সরকারকে কিছুদিন থাকতে দেন, থাকুক না,
এটাই আমি জিজ্ঞেস করছি যে আরো মানে চাওয়া আছে কিনা যে আরো স্থায়ী হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ আরও স্থায়ী হোক, আরও পাঁচ বছর না দশ বছরই থাকবে উনি, উনি দশ বছর থাকবে। এবং উনি থাকলে আমাদের মতো স্বল্প আয় কর্মচারী যারা, কর্মকর্তা যারা, তাদের জন্য ভালো হবে। সে থাকলে দেশের সংস্কার না শুধু, দেশের উন্নয়ন, দেশের উন্নতি সব কিছু সুন্দর হবে বাবা।
অনেকে বলে যে নির্বাচিত সরকার দরকার, কারণ হচ্ছে একটা দেশ পরিচালনা করা করা
না, কোনো নির্বাচন দরকার নাই, কোনো নির্বাচন দরকার নেই। কিসের জন্য নির্বাচন দরকার? নির্বাচন সরকার তো আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জাতীয় পার্টি ছিল, কি করেছে বলেন তো? কি করেছে? মানুষ কিভাবে হাহাকার, এখন তো মানুষ খাইতে পাচ্ছে, সব কিছুই সুন্দরভাবে চলছে, কোনো হাহাকার নাই। চাউলেও চালেরও বাবা একটু বাড়ছে, দশ টাকা পাঁচ টাকা বাড়ছে, এটা কোনো ব্যাপার না, এটা আবার স্থিতিশীল চলে আসবে।
তারা তো একটা প্রতিশ্রুতি নিয়ে আসছে যে নির্বাচনটা তারা একটা ভালো একটা সময়ের মধ্যে নির্বাচন দিয়ে তারপর তারা বিদায় নেবে, এরকম একটা প্রতিশ্রুতি তো তাদের আছে।
হ্যাঁ, সেটা সময় আসে নাই তো, সেটা সুযোগ দেন তাকে কাজ করার, নিউ সরকারকে কাজ করার সুযোগ দেন। আপনারা সুযোগ দেন নাই, আপনারা হটাও, আপনারা খালি পা ধরে নিচে টানবেন, এটা তো আমাদের স্বভাব। আমাদের আমাদের বাঙালির স্বভাবটা কি বাবা, আমরা তো ভালো খাইতে পড়তে দেখতে পারি না। আমরা ওনাকে একটু চালাইতে দেন, উনি ভালোভাবে চলুক, দেশটাকে চালাক, দেখেন না কি করে, তারপরে আপনাদের পদক্ষেপ আপনারা নেবেন, সমস্যা কি? কিন্তু ওই হইহুল্লা করে তাকে নামাও হটাও অমুক করো তমুক, এই লোকের তো বাবা দেশ চলবে না। দেশটাকে উন্নয়ন আর কি, আমরা ছয় সাত মাসে কি উন্নয়ন চাবো আরো? অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আমরা। আপনারা দোয়া করেন যে ইউনূস সরকার আল্লাহ তাকে।